প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জসিম ইসলাম আপনাদের মধ্যে আজকে হাই পারসেন্ট এর হলেস্টিয়ান ফিজিয়াম, খুবই সুপার কোয়ালিটির হাই পার্সেন্টের। যারা নিতে ইচ্ছুক থাকবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, কী জাত কী দাম আপনাদের মধ্যে তুলে ধরবো। এই দুটো বাচ্চা খুবই প্যাকেজের, খুবই সুন্দর, দেখেন আমার সঙ্গে থাকেন।
যাওয়ার মতো অবস্থান নাই এবং বিদেশ থেকে
খুবই হাই পার্সেন্টের একটা বকনা, মাশাআল্লাহ। মাথার লোকটা দেখেন,
এই সাতটা বাচ্চা দর্শক ভাইয়ারা বিবেক বিবেচনা যাচাই বাছাই করে দেখুন। আমার পাঁচটা সাতটা ভালো হয় দর্শক ভাইয়ারা নেবে। আর একটা কথাই বলবো, দর্শক ভাইয়ারা কখনো বলবেন না
উলান পালানটা দেখা দিচ্ছি,
পাতার কারণ অন্য গরুর অন্য গাভীর ছবি তুলিয়ে নিয়ে এই গাভীর বাচ্চা এটা নেন 50 60 দুধ হয় ভাই, এত দুধের গরু আমার জীবনে আমি বিজনেস করতে পারবো না।
খুবই সুপার কোয়ালিটির, মাশাআল্লাহ, সুন্দর সুপার কোয়ালিটির বাচ্চা।
তো আমি
দর্শক বন্ধু, যারা নেওয়ার ইচ্ছুক থাকবে, স্ক্রিনে আমার নাম্বার থাকবে, ওনার সাথে কথা বলবেন। খুবই হাই পার্সেন্টের, এখানে ইন্ডিয়ান বর্ডার ক্রস সব বকনা, সুপার কোয়ালিটির 7টা বকনা আছে, আপনারা দেখি সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুপার কোয়ালিটির বাচ্চাগুলো এখানে পাওয়া যায়। আপনারা সরজমিনে এসে যাচাই করে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
আসলে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন কতটা জাত মানের বাচ্চা।
তো দর্শক বন্ধুরা,
বাচ্চাটার বয়স আছে আপনার 11 থেকে 12 মাসের হবে।
আপনারা আমার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
হয়তো আমার কিনা বাচ্চা এখন একটু কম বেশি হতে পারে, আমি বলবো না।
অনেক আছে গাভী, আমি দেখাতে পারতেছি না, আপনারা অবশ্যই সরজমিনে যাচাই করে নেবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তো বাচ্চাটার মোটামুটি দর্শক ভাই কতটা পাতলা এবং দর্শক, আর মাথার শেপটাও অনেকটা ভার।
পাবনা জেলা ঈশ্বরদী থানা গাভী সেটমেন্টের সামনেই খামারটার অবস্থান করতেছে রশিদ এগ্রো ডেয়ারি ফার্ম।
দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবেন বাচ্চাটার আসলে জাতমান কেমন।
আপনারা এসে অবশ্যই এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এটা শুধু আমি বলবো না, দর্শক ভাইরাই ইনশাল্লাহ আর।